তো এই ধরনের দৃশ্য যে কোনো মুসলমানের হৃদয়কে কিন্তু নাড়িয়ে দিতে পারে। গতকাল রাজধানীর বসুন্ধরা এলাকায় নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র কিন্তু এই ঘটনা ঘটাইছে। সে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআনকে কিন্তু মাঝেতে ফেলে এভাবে লাথি মারতাছে আর কাগজপত্র ছিঁড়ে ফেলতাছে। তো এটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়া আবার ছাড়িয়ে দিয়েছে। তো ঘটনার জানাজানি হইলে কিন্তু ছাত্র তাকে ঘিরে ধরে এরপর কিছুক্ষণ পরেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এসে বিষয়টাকে কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এখন আবার অনেকেই কইতাছে সে নাকি মানসিক ভারসাম্যহীন লোক, হ্যাঁ, সে নেশা করে এই কাজ করতেছে, এইভাবে কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। তো আচ্ছা, মানসিক ভারসাম্যহীন লোক কিভাবে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো জায়গায় সে পড়াশোনা করে? এটা কি পাবনা মেন্টাল হাসপাতাল? এটা কি বিশ্ববিদ্যালয় কি নেশা করার জায়গা? তো এর আগেও এই ধরনের ঘটনা কিন্তু বেশ কয়েকবার হয়েছে, তখন তাকে মেন্টাল বানায় দিয়ে ঘটনা কিন্তু ধামাচাপার চেষ্টা করছে। তো এরা মেন্টাল হয় কেমনে? মেন্টাল গিরি কি কোরআনের সাথে চলে, শুধু ইসলামের সাথে চলে? এর আগেও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কিন্তু এই ধরনের ধর্মীয় বিদ্বেষমূলক কাজ কিন্তু দেখা গেছে। যেমন ডক্টর নূর মোহাম্মদ মল্লিক নোমান, হ্যাঁ, তিনি ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন শিক্ষক, সাহিত্য বাংলা সাহিত্য বিভাগের, যিনি হচ্ছে বিভিন্ন কোর্সে ক্লাস নিতেন। তিনি ক্লাসে হাদিস বিষয়ে একটা প্রসঙ্গ টাইনা, বিশেষ করে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের ঘটনা কিন্তু এই হাদিসের বর্ণনা করেন। এরপর তাকে প্রায় এক বছর পর শুধুমাত্র হাদিস উল্লেখ করার কারণে, বলার কারণে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। তারপর দুই হাজার তেইশ সালে ওমেন কেরিয়ার কার্নিভাল নামে একটা অনুষ্ঠান হয়, সেখানে আয়োজন করা হয় এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো ওই ইভেন্টে হো মি হো চিমিনকে কিন্তু বক্তা হিসেবে আমন্ত্রণ করা, হোচিমিন নাম হইতেছে হোচিমিন। তো তাকে আমন্ত্রণ জানানো হয় যে কিনা এলজিবিটি কিউআই এর হচ্ছে কমিউনিটি অধিকার নিয়ে কিন্তু কাজ করে, অর্থাৎ ট্রান্সজেন্ডার সহ প্রাসঙ্গিক এরকম লোকদের নিয়ে অধিকার নিয়ে কাজ করে। তো ওমেন কেরিয়ার কার্নিভাল যেহেতু নারীদের মিটিং, সেখানে ট্রান্সজেন্ডার এলজিবিটি কিউআই এর এই যে লোক কেন যাবে? যারা শুধুমাত্র নারী এবং নারী অধিকার নিয়ে কাজ করে তারাই না ওমেন কেরিয়ার কার্নিভাল অনুষ্ঠানে যাবে, কিন্তু এইখানে হোচিমিনকে কেন ডাকা হয়েছে? তো হোচিমিন একজন ট্রান্সজেন্ডার ব্যক্তি, জন্মগতভাবে সে পুরুষ, কিন্তু সে নিজেকে নারী হিসেবে পরিচয় দেয়, যাতে করে নারী সেজে নারীদের সাথে ঘষাঘষি করতে পারে। তো এই জন্য সে এলজিবিটি কিউআই এর এর নিয়ে কিন্তু সবর। তো কারণ এটা প্রতিষ্ঠা করতে পারলে সব জায়গায় তার এইসব কর্মকাণ্ড সহজ হয়ে যাবে। তো এই এলজিবিটি কিউআই এর এর মানে কি জানেন? অনেকে কিন্তু জানে না। তারা এই এলজিবিটি কিউআইকে এই ধরনের যেটা উদ্ভট কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের যে পূর্ণরূপটা আছে সেটা কিন্তু প্রকাশ করতে চায় না। এটা একটু কাটছাট কইরা শুধুমাত্র প্রথম অক্ষরটা দিয়ে মানে একটা নাম দেয়া দেয় তার। তারপর তো তাদের জন্য বলি, এলজিবিটি কিউআই এর পূর্ণরূপ কি জানেন? এটা হইতেছে সংক্ষিপ্ত একটা রূপ। তো আমি পূর্ণরূপটা আপনাদেরকে বলে দিয়েছি, তারপর আপনারা বুঝতে পারবেন যে এদের আসলে উদ্দেশ্যটা কি। তো এলজিবিটি কিউ এর কিউআই এর এল আছে না প্রথমে, সর্বপ্রথম এ আছে, এল আছে না, এটার মানে হইতেছে লেসবিয়ান। লেসবিয়ান চিনেন? লেসবিয়ান মানে হইতেছে এমন নারী যিনি অন্য নারীর প্রতি যৌন বা রোমান্টিক আকর্ষণ অনুভব করে, মানে পুরুষের প্রতি আকর্ষণ করে না, ওই নারী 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 হয়ে নারীর প্রতি আকর্ষণ করে।
আর জি মানে কি জানেন? জি মানে হচ্ছে সাধারণত গে, যাদেরকে গে বলা হয়, সাধারণত এমন পুরুষ যিনি হচ্ছে অন্য পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে, মানে পুরুষ হয়ে পুরুষের প্রতি আকর্ষণ করে। আর বি মানে কি জানেন? বি মানে বিসেক্সুয়াল, যিনি নারী এবং পুরুষ উভয়ের প্রতি আকৃষ্ট হন। অর্থাৎ নারী হইলে নারীর প্রতি আকৃষ্ট হয়, আবার পুরুষের প্রতি আকৃষ্ট হয়, আবার পুরুষ হইলে পুরুষের প্রতি আকৃষ্ট হয়, আবার নারীর প্রতি আকৃষ্ট হয়। চিন্তা করেন, এই ধরনের নিকৃষ্ট নিকৃষ্টতম কাজ তারা করে। তারপরে হইতেছে টি আছে, টি টিতে হইতেছে ট্রান্সজেন্ডার, মানে যাদের লিঙ্গ আত্মা পরিচিত একই, লিঙ্গ একই, মানে জন্মগতভাবে পুরুষ কিন্তু নিজেকে নারী মনে করে, একইভাবে নারীও মনে, নারীরাও পুরুষ মনে করে এবং নারী মনে করে, এই ধরনের আর কি ট্রান্সজেন্ডার। তারপরে হইতেছে কি জানেন, ওই যে কিউ আছে না, কিউ, কিউ এর ইয়া হইতেছে কুয়ার, কুয়ার কোয়েশ্চেন কুয়ার, মানে লিঙ্গ যৌন পরিচয়ের যে একটা সিস্টেম আছে না প্রচলিত ধরনে, এইটা তারা ধরে না আর কি। যারা এখনও নিজেদের পরিচয় সম্পর্কে নিশ্চিত না, মানে সে নারী না পুরুষ এটা সম্পর্কে সে নিশ্চিত না, নিজেও নিশ্চিত না। এটা কোনো কথা ভাই? নিজে নারী না পুরুষ এটা সে যদি বাচ্চা থাকে তাহলে সে কইতে পারে যে আমি নারী না পুরুষ এটা আমি বুঝতে পারি না। যদি একেবারে বাচ্চা হয় তাহলে যারা বড় মানুষ তাদের আচরণগতভাবেই তো তারা বুঝতে পারে যে সে নারী না পুরুষ আসলে। তারপরে হইতেছে যে আই আছে না, I intersex, intersex যারা জন্মগতভাবে নারী বা পুরুষ দুই ধরনের জৈবিক বৈশিষ্ট্য বা হরমোন জেনেটিক্যালে যে বা জেনেটিক্যাল বা ক্রোমোজোমের ক্রোমোজোম নিয়ে জন্মায় আর কি, মানে দুই ধরনের ইয়া নিয়ে জন্মায় আর কি, নারী এবং পুরুষের। তো এটা গেল। তারপরে হইতাছে এ দিয়া এলজিবিটি কিউ I A আছে না, এ এ হইতাছে অ্যাসেক্সুয়াল, মানে যারা যৌন আকর্ষণ অনুভব করে না। হ্যাঁ, তো এই এলজিবিটিকিউ নিয়ে এটা আরও বিস্তারিত আলোচনা করা যায়। হ্যাঁ, তো ওইদিকে আমি আর যাচ্ছি না। তো এখানে হইতাছে এলজিবিটি কিউ I A যে নিয়ে যারা কথা বলে, এসব যারা কাজ করে তারা এর সদস্য, আর যারা তাদের সদস্য না সমর্থনকারী, তারা সরাসরি সদস্য না হলেও সহকর্মী হিসেবে তাদেরকে ধরা হয়। তো এখন এইরকম একটা বিশ্ববিদ্যালয়ে নারীদের কার্নিভালে আমন্ত্রণ জানানো হয়েছিল, যদিও বিরোধিতার কারণে তাকে বক্তব্য দেওয়া হয়নি, কিন্তু নারীদের কার্নিভালে না নারী নাই যাবে, হ্যাঁ নারী নাই বক্তব্য দিবে, সেখানে এইরকম কিনা ট্রান্সজেন্ডার ওইখানে যাইয়া কি করবে, সে কি নারীদের বুঝাবে? হ্যাঁ, যে আসেন আমাগর মতো ট্রান্সজেন্ডার হয়ে নারী হইলে পুরুষ, পুরুষ হইলে নারীর পরিচয় দিয়ে ঢুকিয়া যান নারীদের মধ্যে আবার পুরুষের মধ্যে, হ্যাঁ তারপরে এদের সাথে ঘষাঘষি করেন। আচ্ছা, অনেকেই হয়তো কইতে পারেন এইগুলা তার ব্যাপার, তাদের ব্যাপার, হ্যাঁ তারা করুক, সমস্যা কি, এইটা নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার কি? তাইলে আপনাদের একটা প্রশ্ন করি, মনে করেন আপনার মেয়ে কোনো ইউনিভার্সিটিতে পড়ে, হস্টেলে থাকে, বুঝছেন? এখন এই এলজিবিটি কিউআই এর একজন সদস্য, হ্যাঁ যদি বলে, এইটা যদি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি, মানে আমাদের দেশে স্বীকৃতি পায়, পশ্চিমা বিশ্বে যেমন পাইছে, তো এখন যদি কেউ পুরুষ হইয়া কয় আমি নারী, আর ওই লোকটার সিট যদি আপনার মেয়ের সাথে পড়ে, তাহলে কি কাজটা ভালো হইবে? হইবে না?
হইতে দিতে চান? তো প্রশ্ন এইভাবেই করতে হয় আপনাদেরকে, আপনারা তো সোজা বাংলা কথা বুঝেন না। তো এগুলা কি উদ্দেশ্য প্রণোদিত কাজ না এমনি এমনি হয়? তো এই কাজগুলো কারা করে, হ্যাঁ, কাদের দেয়া হয়, তাদের উদ্দেশ্য কি, এগুলো খুঁজে বের না করলে সমাজ ঠিক হবে না। কারণ সমাজ গড়ার কারিগর হইতাছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো।